Order, order.
মহামান্য আদালত, আমি বাদীপক্ষকে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
মিসেস নবনীতা, আপনি যে কারণ দেখে ডিভোর্স চেয়েছেন সেই কারণগুলো মহামান্য আদালত আপনার কাছ থেকে জানতে চায়, আপনি তা পেশ করুন।
আমি এমন শান্তশিষ্ট স্বামী চাই না। তার অতিরিক্ত ভালোবাসা আমি অতিষ্ঠ হয়ে গেছি।
সে আমার উপর কখনো কোনো রাগ করে না, একটুও চিৎকার চেঁচামেচি করে না, আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়া হয় না।
আমি ভুল করি, যাই করি, কিচ্ছু বলে না। আপনি জানেন, আমি সকালে ঘুম থেকে ওঠার আগে সে চা রেডি করে বসে থাকে আমার জন্য। বাড়িতে এতগুলো কাজের লোক আছে, কিন্তু সে আমার সব কাজ নিজ হাতে করবে। তার এই অতিরিক্ত ভালোবাসা আমি আর সহ্য করতে পারছি না। আমি এরকম দাম্পত্য জীবন চাই না। এই একঘেয়ে পরিবেশে থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছে। আমি তাই চাই আমার হাজবেন্ডের কাছ থেকে আলাদা হয়ে যেতে।
আপনি আপনার স্বামীর কাছে কি ধরনের আচরণ আশা করেন?
আমি তর্ক করতে চাই, ঝগড়া করতে চাই। ঝগড়াঝাটি হবে, মারামারি হবে, দরকার হলে সে আমার গায়ে হাত তুলবে। তারপর আমি রাগ করব, কথা বলবো না, সে সরি বলবে, কিন্তু আমার রাগ ভাঙবে না। দুজন একই সাথে থাকবো রাতে, কিন্তু দুজন দুদিকে ফিরে থাকবো। তারপর দ্বিতীয় দিনে সে আমাকে সরি বলবে, আমার জন্য গিফট নিয়ে আসবে, আমাকে আদর করবে। তারপর বলবে যে নবনীতা, আমি সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তখন আমি তাকে মাফ করে দিব।
আর আমি মাফ করে দেওয়ার পর সে প্লেটে করে আমার জন্য খাবার এনে আমাকে মুখে তুলে খাইয়ে দেবে। আমি এরকম একটা হাজবেন্ড চাই।
আচ্ছা, আপনাদের কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ?
Arrange marriage.
জনাব মার্সেল, স্ত্রীর গায়ে হাত তোলা আইনত অপরাধ। আদালত আপনাকে এটা অনুমতি দিতে পারে না। তবে আপনি শারীরিক নির্যাতন না করে আপনার স্ত্রীর সাথে নিয়মিত ঝগড়া করবেন এবং তর্ক করবেন, আর দুদিন পরে মাথা নত করে তার কাছে গিয়ে ক্ষমা চাইবেন। ঠিক আছে?
অসম্ভব, ও কখনোই এটা করতে পারবে না। সে অসম্ভব লেভেলের ভালো একটা মানুষ, সেটা আমি বাসরাতেই বুঝতে পেরেছি। আপনি জানেন বাসরাতে ও কি করেছে? আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বাসর রাতে সে আমার সামনে গোলাম হয়ে হাজির হয়েছে।
গোলাম রূপে? আচ্ছা, খুব পার্সোনাল না হলে বিষয়টা একটু বলুন তো।
আমাদের নতুন বিয়ে হয়েছে, নতুন বউ কি করে, সাজুগুজু করে বসে থাকে। আমিও সেভাবে বসে আছি, অপেক্ষা করছি আমার হাজবেন্ডের জন্য। তারপর দেখি একজন প্রাপ্তবয়স্ক শিশু হাঁটি হাঁটি পাপা করে আমার সামনে এসে হাজির।